ইয়ার কি যুগ আসলো, একটা ভিখারিও পেলাম না সকাল থেকে।
পাইছে, ওই যে, চল।
ভিডিও কর, ভিডিও কর। এই যে আপু, এই যে আপনার খুব ক্ষুধা লাগছে তাই না? আপু এই যে আমি না তোমার জন্য খাবার নিয়ে আসি, এই খাবারটা খাও। আর এই যে ওইখানে একটু হাই বলে দাও, ওই যে ক্যামেরা।
হ্যাঁ।
ক্যামেরায় হ্যালো হাই।
না না আফা, খাউন আমি খাম না, আপনি লয়ে যান আপনার খাউন।
আরে ক্যামেরাটা কাট কর। এই আমি তোকে খাবার দিতেছি, সুন্দর মতো খাবারটা নিবি, হাসি মুখে নিবি, আর ক্যামেরায় বলবি যে হাই, সবাই আপুকে সাপোর্ট করবেন, ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এত কথা বলিস কেন? যেটা বলতে বলছিস সেটা করবি, আমার কথা বাড়ি একটা কথা বলবি না। তুই বুঝতেছিস? হ্যাঁ, তোকে আমি খাবার দিতেছি, হ্যাঁ, আর আমি যদি এইভাবে খাবার দিই, তুই জানিস আমার কত ফ্যান ফলোয়ার আছে, লাখ লাখ ফ্যান ফলোয়ার, ওগুলো সবাই এসে তোকে প্রতিদিন খাবার দিবে, আর তুই কিনা বলতেছিস না আমি বলতে পারবো না। তুই শুধু ক্যামেরায় বলবি যে আমি অনেক ভালো একজন মানুষ, আর আমাকে যেন সবাই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, ঠিক আছে?
এই কথা বুঝিস না? হ্যাঁ, কি বলতেছে এটা কি কানের ভিতরে যাচ্ছে না? খুব সুন্দর করে বলবি, আপুটা অনেক ভালো, আপু আমাকে খাবার দিছে, আপুর মন অনেক ভালো, ভাইয়াটাও অনেক ভালো, বুঝতে পারছিস?
বুঝছিস তো কি কি বলছে? রোল।
এই আপু কইতে গেছে আপু অনেক ভালো, আপু গরিব মানুষের খাওন দেয়।
কাট।
মুখটা চাইতেছে ইটটা দিয়ে মাথা ফাটায় দে, ফাজিল কোথাকার, বাংলা কথা কানে যায় না? হ্যাঁ, খুব সুন্দর করে বলবি, আপুটা অনেক ভালো, আপু আমাকে খাবার দিছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বুঝতে পারছিস? Got it?
আমার কি দোষ? আপু যেটা করতে গেল আমি তো হেরেই করলাম, আপনি না আমার আবার ইট লইয়া মারতে এলেন।
বুঝছিস তো কি কি বলছে?
আচ্ছা বুঝছি।
এই ক্যামেরাটা অন কর জলদি, ঠিক আছে? এই যে
এই আফাটা না অনেক ভালো, এই যে আমার এখানে আয়া প্রতিদিন আমার খাওন দেয়া যায়, টিয়া পয়সা দেয়া যায়, খালি আমারে না, আমাকে এখানে আরো যত আশেপাশে আমার ভিখারি আহে, হ্যাঁ করেও আপু অনেক খাওন দেয়া যায়, টাকা দেয়া যায়।
গাইস, হয়েছে কি আসলে ও একটু বাড়িয়ে বাড়িয়ে বলতেছে, আসলে আমি এতটাও না, হ্যাঁ আমি মানুষের জন্য করি কিন্তু বিনা স্বার্থে করি, স্বার্থে কারোর জন্য কিছু করি না। আর যাই হোক, আমি এখন তোকে খাবারটা খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমি নিজের হাতে ওকে খাইয়ে দিচ্ছি, এই যে খা। বল, এই যে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে, বল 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 বল।
আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা অনেক ভালো, আমার খাবার এই আমার খাওয়াই আছে।
হ্যাঁ, আর তুই জানিস আজকের পর থেকে তোর খাবারের কোনো সমস্যা হবে না। আমার লাখ লাখ ফ্যান ফলোয়ার এই ভিডিও যখন দেখবে তোর কাছে খাবারের বন্যা বয়ে যাবে, তোর তো খাবার কোনো চিন্তাই করতে হবে না। আচ্ছা নে খা।
এই ভিডিও হয়েছে ঠিক মতো?
পারফেক্ট।
আচ্ছা কাট। আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, এই খাবারটা খেয়ে নিস। আর তোকে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, কালকে থেকে দেখবি মানুষের লাইন ধরে ধরে এসে তোর ঝুলিতে খাবার ভরে দিয়ে যাবে, ঠিক আছে? আসি, ভালো থাকিস। এই চল।
যাক, আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে, আমার এখন আর ভিক্ষা করতে হইব না, এখানে হইয়া থাকবো আর হ্যাঁ গো মতো স্যার ম্যাডাম হইয়া আমার খাওন দিয়া যাইব। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আপু তো কয়েই গেছে প্রতিদিন এখানে মানুষজন আইসা আমার খাওন দিয়া যাইব।
ইয়ার ভিডিওতে তো সেই বানাইছিস, সেটা মাস্ট বি মিলিয়ন যাবে।
পরিশ্রমও কম হয় নাই। আজকাল এরকম গরিবদের থেকে বড়লোক পটানো অনেক সহজ, মারাত্মক পরিশ্রম করতে হয়।
এটা ঠিক বলছিস, পরিশ্রম করতে হয়। আসলে গরিবদের না আর কিছু থাকুক বা না থাকুক, আত্মসম্মানটা আছে।
এক্স্যাক্টলি।
আর এটার জন্যই তো ওরা সব কিছু করতে রাজি, কিন্তু আত্মসম্মান খোয়াবে না। কিন্তু কি জানিস, ওরা একটা জায়গায় গিয়ে হেরে যায়, খাবারের জায়গায় গেলে ওরা একদমই দুর্বল। আর দেখলি না, তার জন্য তো আমি ট্রিক্সটা খাটালাম, মাত্র 20-30 টাকা খরচ করলাম, আর দেখ একটা মিলিয়নের একটা কন্টেন্ট পেয়ে গেলাম। এটা দেখুন আমরা লাখ লাখ টাকা কামাবো। আর ও তো জানতেই পারবে না যে ওর কাছে লোক আসবে কি আসবে না, ওর তো সব মিথ্যা কথা বলে আসছি।
কোনো দরকার নাই, চল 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 চল।